কাঁধে ঢাক নিয়ে ঢাক বাজাতে বাজাতে সভাস্থলে INTTUC-র পূর্ব বর্ধমানের জেলার সভাপতি সন্দীপ বসু। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত 15 বছরে রাজ্যের অভূতপূর্ব উন্নয়নের চিত্র তুলে ধরতে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। সেই কর্মসূচিরই অঙ্গ হিসেবে শনিবার পূর্ব বর্ধমানের জেলার কালনা 2 নম্বর ব্লকের এক চাকা গ্রামে এক ব্যতিক্রমী উদ্যোগ নজর কাড়ে সাধারণ মানুষের। এদিন ঢাক কাঁধে নিয়ে নিজেই ঢাক বাজাতে বাজাতে গ্রামের পথে হাঁটেন পূর্ব বর্ধমান জেলা INTTUC-র সভাপতি সন্দীপ বসু। ঢাকের তালে তালে তিনি সাধারণ মানুষের সঙ্গে ঘুরে ঘুরে মুখ্যমন্ত্রী 15 বছরের শাসনকালে রাজ্যের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা, গ্রামীণ পরিকাঠামো থেকে শুরু করে কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, জনকল্যাণমূলক প্রকল্পের সাফল্য তিনি তুলে ধরেন গ্রামবাসীদের সামনে। পাশাপাশি তিনি কেন্দ্রের বিজেপি সরকারের একাধিক মিথ্যা প্রতিশ্রুতি ও জনবিরোধী নীতির কথাও তুলে ধরেন এবং সাধারণ মানুষের সচেতন থাকার বার্তা দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালনা 2 নম্বর ব্লকের যুব সভাপতি আমানত আলী, কালনা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার, কালনা পৌরমাতা রীনা ব্যানার্জি সহ দলীয় নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। তাদের উপস্থিতিতে কর্মসূচি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। INTTUC-র জেলা সভাপতি সন্দীপ বসু কি জানালেন শুনুন।
করলেন?
দেখুন, আপনারা জানেন যে বাংলার যে 15 বছরের গৌরবোজ্জ্বল, সেই গৌরবোজ্জ্বলে মানুষের কাছে আমরা উন্নয়নের পাঁচালী হিসাবে লক্ষ্মীর পাঁচালী আদলের উন্নয়নের পাঁচালী একটি দল থেকে বানিয়েছে। সেই উন্নয়নের পাঁচালী কর্মসূচি আমরা করছি। আজকে আমরা কালনা বিধানসভার একচাকা গ্রামে আমরা হচ্ছে গিয়ে উন্নয়নের পাঁচালীর পাড়ায় সংলাপ করলাম।
আপনাকে দেখা গেল ঢাক নিয়ে আসতে, কেন ঢাক নিয়ে আসতে?
দেখুন, ঢাক একটা শুভ জিনিস। লক্ষ্মী পুজোতেও ঢাক বাজে, কালী পুজোতেও ঢাক বাজে, ঢাক একটা শুভ জিনিস। সেই জন্য আমরা উন্নয়নের পাঁচালী যেখানে যেখানে করছি, যেখানে পাড়ায় সংলাপ যাচ্ছি, এলাকার মানুষরা যখন সেখানে জমায়েত হচ্ছে এবং সেখানে ঢাক বাজিয়ে যাওয়াটা এটা একটা আনন্দের বিষয় যে বাংলার 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করেছে। সেই ঢাক তো আমরা বাজাই আনন্দের জন্য, উৎসবের জন্য ঢাক বাজাই। তো এটা একটা উন্নয়নের পাঁচালী কর্মসূচি করতে হচ্ছে, এটা আমাদের কাছে, বাংলার মানুষের কাছে এটা একটা উৎসব মুখর মুহূর্ত। সেই উৎসব মুখর মুহূর্তে ঢাক বাজিয়ে যাওয়া, আর কিছু না।
আর আপনারা মানে কতটুকু কার্যকারিতা করতে পারলেন?
দেখুন, কতটুকু কার্যকারিতা করতে পারলাম বলতে আমরা যেখানে যেখানে যাচ্ছি বাংলার মানুষ পুরোপুরিভাবে, বাংলার মানুষের যে উচ্ছ্বাস, এলাকার গ্রামের মানুষের, পাড়ায় পাড়ায় মানুষের যে উচ্ছ্বাস, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খতিয়ান শুনবো আমরা, এই যে খতিয়ান বলতে আসছে, এই যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, এলাকার প্রচুর মানুষ এসে ভিড় করছে, তারা শুনছে, পুরোটা সময়টা শুনছে এবং পরবর্তী শেষে তারা সেই উন্নয়নের পাঁচালী বই তুলে জয় বাংলা স্লোগান দিচ্ছে। এটা একটা মানে এখানেই বোঝা যাচ্ছে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে মানে অন্য কোনো যতই যে যেরকম ভাবে হামলা করুক, যে যতই হামলা করুক, জিতবে আবার বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা আবার সুনিশ্চিতভাবে জিতছে। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা শুধু সময়ের অপেক্ষা। এরা যতই আপনার ওই ইডি, সিবিআই যাই দিয়ে যা কিছু করুক, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে যে এরা এইসব নোংরামো করছে, তো যে আপনার ওই কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আইপ্যাকের অফিসে ইডি হানা দিয়েছে, প্রতীক জৈনের বাড়িতে ইডি হানা দিয়েছে। দিদি যদি একবার বলতো যে আমার পশ্চিমবঙ্গে বিজেপি সাপ চাই, গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের দরকার ছিল না, একটা বিধানসভা বা একটা ব্লকের নেতারাই কাফি ছিল পশ্চিমবঙ্গের বিধানসভা বিজেপিকে সাফ করে দেওয়ার জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির রাজনীতি করে, সেই শান্তির রাজনীতিতে আমরা বিশ্বাসী। দিদি যদি আমাদেরকে বলেন যে ফাঁসি কাঠে ঝুলতে, আমরা দলের সৈনিক, দিদির সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। দিদি একবার যদি দিদি বলে যে তোমরা দলের স্বার্থে, বাংলার মানুষের সাথে ফাঁসির মঞ্চে ঝুলে যাও, আমরা ঝুলে যাব, কোনো অসুবিধা নেই। কিন্তু এই বিজেপিকে কোনোভাবে বাংলাকে ধ্বংস করতে দেবো না। এই বিজেপির যে চক্রান্ত বাংলাকে নিয়ে, বাংলার মানুষকে নিয়ে যে চক্রান্ত, বাংলার মানুষকে বিপদে ফেলার চক্রান্ত, এর জন্য বাঙালির প্রতি প্রচুর যারা বিপ্লবী, এই ইংরেজদের অত্যাচারে বাংলাকে বাঁচাবার জন্য তারা ফাঁসির মঞ্চে ঝুলেছে, রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। সেখানে আজকে আমরা দিদির সৈনিক হিসাবে আমরা বলছি আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে আমরাও বাংলাবাসীকে বাঁচানোর জন্য তৎকালীন বিপ্লবীদের অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার বলেন, আমরা নিজেদের প্রাণ দিতে প্রস্তুত। এই বার্তাটাই আমরা সবাইকে দিতে চাই।